এটা রামপুরা ব্রিজের চিত্র, টিভি সেন্টারের পাশে। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি দিয়ে আমি সাতারকুল যাওয়ার পথে এই চিত্রটা দেখলাম। এই যাবেন নাকি ওদিকে?
কিছু দিয়ে রাখেন।
নামাজটা মাঝখানে পড়েন, এই সামনে সামনে দিয়ে পড়েন, তাহলে তো সামনে একদম সামনে দিয়ে পড়েন, পিছন দাঁড়িয়ে লোক পিছনের লোক দাঁড়াইতে পারবে। আপনার এমন জায়গায় দাঁড়ান যে ওইটা হয় না। সবাই পিকেটিং করতেছে রাস্তা দিকে, অলমোস্ট ব্লক, গাড়ি নিয়ে ইচ্ছে করলে বেরোয়া যেত না। যাই হোক, আমি চেষ্টা করতেছি কীভাবে কি করা যায়। 4th August, August মাস শোকের মাস হিসেবে ট্রিট করা হয়। সেই শোকের মধ্যে থেকে এটা কি আনসার ক্যাম্প জ্বালায় দিছিল বোধহয়।
এই কই যাবা নাকি? সাঁতারকুল যাবা? সাঁতারকুল, সাঁতারকুল, হ্যাঁ এই যাবা এদিকে? হ্যাঁ তো যাওয়া যায় দেখি, সাঁতারকুল পর্যন্ত যাবো আমি। হ্যাঁ ভিতর দিয়ে যা রাস্তা আছে না, ভিতর দিয়ে রাস্তা আছে তো দেখি। দেখি একটা রিক্সা নিচ্ছি, রিক্সা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। ছাত্ররা এখানে বাস লাঠি সোটা যা কোন জায়গায় যে মাইরটা দিব আল্লাহ জানে, কোথায় যে মার খাবে এটা আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ জানে মার। এটা হলো মেরুল বাড্ডার চিত্র। সামনে ব্র্যাক ইউনিভার্সিটি। অনেকদিন পর, জুলাই মাস তো আসাই হয় নাই, অগাস্ট মাসের 4 তারিখ আজকে, এই 4 তারিখের থেকে আজকে দেখতেছি এখানে হয়েছে ব্র্যাক ইউনিভার্সিটি। সবাই নামাজে দাঁড়িয়েছে, জোহরের নামাজ, জোহরের নামাজ পড়ার জন্য চলে যাবে।
ডান সাইডে যাও, ডান সাইড দিয়ে যাও, আস্তে আস্তে যাও, ডান সাইডে যাও, ওই ডান সাইডে যাও, এই সাইডে যাও, এখানে এখানে যাও, ঘুরাই কেন তুমি? হ্যাঁ এখানে রাখো, এখানে আমরা এই সাইড দিয়ে যাবো, আস্তে আস্তে, ওই রিক্সা আস্তে আস্তে সাইড দিয়ে যাবো, যাও। এত ভয়ের কিছু নেই, আমরা তো আর চোচোটা না, যাদের যাদের মারামারি করবে তারা হলো ওই সংসদ ইয়েতে বসে আছে, সংসদে বসে আছে, পাবলিকের এগেনস্টে তো আন্দোলন না। সুন্দর একটা মিছিল, আমার সৌভাগ্য যে আমি এটা দেখতে পাচ্ছি। কত কত মারবে, মারছেই তো মারছে। ও বাবা, এটা তো হিউজ মিছিল। হ্যাঁ, যাও না কেন? আরে আর ওই ছেলে ইয়ে করতেছে। ইউলিপ থেকে শুরু করে লিঙ্ক রোড পর্যন্ত, লিঙ্ক রোডেরও বেশি বোধ হয়, আরো দূরে চলে গেছে কি নাকি।
অটো নিতে পারলে ভালো হতো না? আপনি যেতে পারবেন অত দূর? হ্যাঁ, তাহলে যান, কারণ আমি মানে রেজেক তো আল্লাহ তাআলা কার কোথায় লিখছে বলা যায় না। যাই যেতে থাকেন, কোনো টেনশন নাই। আরও আসছে প্রাণের অফিস থেকে শুরু করে হাসান টাওয়ার, মধ্যবাড্ডা। আসছে, আসছে।
এই আন্দোলন কোনো বিচার দাবি দেওয়ার দরকার আছে বলে মনে করি না, কারণ বিচার তো একটাই, সেটা হলো আগে তুমি ক্ষমতা থেকে নামো, সংসদ বাতিল করো, সংসদ ভেঙে দাও, প্রাইম মিনিস্টার থেকে ইস্তফা দাও, ইস্তফা দাও এবং বেটার হচ্ছে হলো কোনো জায়গায় ভেঙে চলে যাওয়া।